নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ বারোই জুন বাংলার আঠাশে জ্যৈষ্ঠ বার আজ জ্যৈষ্ঠ মাসের চতুর্থ বৃহস্পতিবার জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আজকে সকলেই সম্পন্ন করছেন আপনারা সকলেই জানেন জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন ব্রত কথা পাঠ বা শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যৈষ্ঠ মাসে মা লক্ষ্মীর ব্রত কথা ওম বিশ্বরূপস্য ভজ্ৰী পদ্মে পদ্মালয় সুভে সর্বত মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী বন্দমাতা বিষ্ণুপ্রিয়া ক্ষীরোত্তনয়া তিলকতমা পালা দেহ পদ ছায়া গদাধর নাম তার নগরে সাত পুত্র সাত বধূ লোয়ে বাস করে ছোট পুত্র বধূ তার ছিল লক্ষ্মী মন্ত আর ছয় বধূ ছিলই বড়ই অশান্ত ছয় যায়ে মিলি সদা করে অনাচার ক্রমে খাড় হয় সোনার সংসার অবশেষে হেনোদশা উপস্থিত হলো সাত ভাই ভিক্ষা করি ঘুরিতে লাগিল ছোটো বউ তিলকতমা ছিল পিতৃ ঘরে গৃহে আসি হইল বিস্মিত অন্তরে গৃহমধ্যে গর্ত দেখি স্বামীরে বলিল গৃহমাঝি গর্ত কেন আমারে তা বলো স্বামী কয় ওই সব গর্তের মধ্যেতে সবাই আহার মরা করি যে উহাতে সাত ভাই মিলি ভিক্ষা করি দ্বারে দ্বার যাহা পাই ঘরে আনি করি যে আহার স্বামী বাক্যে তিলক বলিল তখন আমি যাহা বলি নাথ করও শ্রবণ সাত ভাই ভিক্ষা করি যাহা কিছু পাবে আনিয়া সকল দ্রব্য মোর হস্তে দিবে শুনি সাত ভাই মিলি ভিক্ষা তরে তিলক তিলকতমারে আনি সব দ্রব্য দিল লক্ষ্মীশ্বরী তিলকতমা করিল রন্ধন নানা দ্রব্য রাঁধি সবে করালো ভোজন যতন করিয়া ছয় যাই খাওয়াইল তিলকতমা সব শেষে ভোজন করিল এরূপে একে একে দিন কেটে যায় সকলের প্রিয় পাত্রী তিলকতমা হয় তারপর তিলকতমা গর্ভবতী হল ছয় যায়ে দেখি তাহা হিংসায় জ্বলিল ষড়যন্ত্র করি তাহা দৈবজ্ঞ আনিল ছোট যায়ে তারাইতে মন্ত্রণা করিল অর্থ পেয়ে বস হইল দৈবজ্ঞ ব্রাহ্মণ সাত ভাইয়ে ডাকি মিথ্যা বলিল তখন দৈবজ্ঞ বলিল ডাকি সুনহ সকলে সন্তান ভূমিষ্ঠ হলে মরিবে সকলে দৈবজ্ঞের কথা শুনি সবে ভয় পায় সাত ভাই দৈবজ্ঞে বলে করিয়া বিনয় কি করিব হে দৈবজ্ঞ উপদেশ দাও দৈবজ্ঞ বলিল ওরে বনেতে পাঠাও সব কথা ছোট ভাই গোপাল শুনিল গোপাল আসিয়া তিলক তোমারে জানালো চলো তোমার রেখে আসি পিতার আগারে আবার আনিব তোমা প্রসবের পরে এই রূপে মিথ্যা বলি তিলকতমা লয়ে গোপাল চলিল অতি দুঃখিত হৃদয়ে ক্লান্ত হয়ে তিলকতমা গোপালেরে বলে এখানে বিশ্রাম করি যাব শেষকালে স্বামী কোলে মাথা রাখি সতী ঘুমাইল নিদ্রা গেল তিলকতমা গোপাল পালালো, নিদ্রাভঙ্গে তিলকতমা না দেখি স্বামীরে কোথা প্রাণনাথ বলি ডাকে উচ্চ উচ্চস্বরে আকস্মাত দৈব বাণী তিলকতমা শুনে উতলা হইও না সতী ধৈর্য ধরো প্রাণে ছয় যায় ষড়যন্ত্রে কুবুদ্ধি হইয়া স্বামিতব পালায়েছে এছে দিয়া বনপ্রান্তে বাস করে কাঠুরিয়া গণ সেই স্থানে তুমি সতী করো গমন কিছুদিন থাকো তুমি কাঠুরে আলোয় পুনঃ ফিরে পাবে স্বামী হইলে সময় কাঠুরে গৃহেতে দৈববাণী শুনি গেল কাঠুরেকে সব কথা কাতরে বলিল শুনিয়া কাঠুরে বলে চিন্তা নাহি মাথা যতদিন খুশি তুমি বাস করো হেতা শুনি তাহা তিলক সেথা সেথা করে বাস কাঠুরে পত্নীর ছিল গর্ভ পাঁচ মাস উভয়ের একদিন পুত্র বিল পুত্রে দেখিয়া মুখ আনন্দিত হইল পুত্র নাম তিলকতমা রাখে ধর। কাঠুরের পুত্রের নাম সদানন্দ বর গুণধর কাঁদে সবে মুক্তা ঝরে পড়ে দেখিয়া কাঠুরে তাহা লোভে জ্বলে মরে একদিন সে কাঠুরে সুযোগ বুঝিয়া গুণধরে চুরি করে নিজ পুত্র দিয়া প্রাতে উঠি তিলকতমা করে হাহাকার কোথা গেল গুণধর সন্তান আমার সতীর ক্রন্দনে লক্ষ্মী ব্রাহ্মণের বেশে আশি দর্শন দিল তিলকতমা পাশে লক্ষ্মী বলে তিলকতমা কাঁদিও না আর তব পুত্র লয়ে গেছে কলিঙ্গ বাজার কাঠুরে পুত্র লয়ে সেই স্থানে যাও আমি রক্ষিব তোমা ভয় নাহি পাও সেই স্থানে পুত্র আর স্বামীরে পাইবে তোমার সকল দুঃখ অবসান হইবে লক্ষ্মীর আদেশ পেয়ে তিলোক্ততমা সতী কলিঙ্গ উদ্দেশ্যে যায় অতি দ্রুত গতি এদিকে সে কাঠুরিয়া গুণ ধরে মুক্তাহার ভেট দিল কলিঙ্গ রাজারে ভেট পেয়ে মহারাজ দিব্য দিল সেই পুরীতে কাঠুরিয়া বসতি করিল শিবের মন্দির এক করিয়া গঠন শত শত দিন দুঃখী করায় ভোজন ষোড়শ বৎসর গুণধর সবে হইল সেই দিন তিলকতমা কলিঙ্গে আসিল শিবের মন্দির দেখি বিশ্রাম কারণে ক্লান্ত হয়ে তিলকতমা বসিল সেখানে হেনকালে গুণধর সেখানে আসিল তিলকতমারে দেখি বিস্মিত হইল গুণধর আসি তারে জিজ্ঞাসা তখন কি কারণে হেতা মাগো তব আগমন মম পিতা করিয়াছে এই শিবা লয় অতিথি সৎকার মোরা করি যে হেতায় তিলকতমা বলে বাছা কিবা তব নাম পিতার কি নাম তব কোথা তব ধাম শুনো মাগো মোর নাম হয় গুণধর ওই হেরো অট্টালিকা আমার পিতার মম পিতা মাতা মাগো থাকে ওই স্থানে এ রাজ্যে এসেছি মোরা বাণিজ্য কারণে এরূপে দুজনে আলাপনা করে নিজ পুত্র তিলকতমা বুঝিল অন্তরে এক দৃষ্টে দেখিতে লাগিল গুণধর বলে মাগো কি দেখিছ বল। তিলকতমা বলে পুত্র তোমারই কারণে নানা দেশ খুঁজি শেষে এসেছি এখানে ঝড়িত মুক্তা তুমি করিলে ক্রন্দন কাঠুরিয়া তাই তোমা করেছে হরণ তোমারে করিয়া চুরি এসেছে এখানে পুত্র বলি পরিচয় দেয় সর্বজনে গুণধর বলি তাহা আশ্চর্য মানিল গৃহে ফিরে কাঠু রেখে জিজ্ঞাসা করিল গুণধর বলে পিতা জিজ্ঞাসি তোমারে পিতা মাতা কেবা মোর বলহ আমারে জ্যোতিষীর সনে মোর পথে দেখা হইল তুমি মোর পিতা ন গনিয়া সে বলিল সেই কথা শুনি মোর সন্দেহ হয়েছে সত্য কথা বলো পিতা তুমি মোর কাছে কাঠুরিয়া বলে পুত্র ইহা সত্য কথা পাঁচ মাস জবে তুই মরে তোর মাতা অনাথ দেখিয়া তোরে করেছি পালন মিথ্যা নহে ওরে বাছা জ্যোতিষ বচন শুনি তাহা গুণধর কাঠুরেরে কয় মাতা মোর মরে নাই এসেছে হে তাই তবপুত্রে সাথে লয়ে খুঁজিতে খুঁজিতে এসেছেন তিনি এই কলিঙ্গ রাজ্যেতে বিশ্বাস না হয় যদি চলমোর সাথে শিবালয়ে আছে বসে দেখাবো সাক্ষাতে ভয়ে কাঠুরিয়া গুণধর সাথে গেল তিলকতমা নিকটেতে উপস্থিত হইল কাঠুরিয়া নিজ পুত্রে কোলে তুলে নিল গুণধরে তিলকতমা বক্ষেতে ধরিল পুত্র পেয়ে তিলকতমা যায় খুশি মনে কাঠুরিয়া বলে পুত্র ইহা সত্য কথা পথে দর্শন হইল লক্ষ্মী দেবী সনে পথে দর্শন হইল দেবী সনে তিলকতমার গুণ ধরে সঙ্গে করে উপস্থিত হইল তারা কানন মাঝারে বিশ্বকর্মারে লক্ষ্মী স্মরণ করিল খনমধ্যে বিশ্বকর্মা তথায় আসিল লক্ষ্মী বলে বিশ্বকর্মা কর গঠন দিব্য এক অট্টালিকা অতি মনোরম আজ্ঞা পেয়ে বিশ্বকর্মা প্রাসাদ গড়িল বাজায় নগর গড় সব নির্মাইল গুণধরে লক্ষ্মী মাতা দিল রাজটিকা গুণধর রাজা হইল পড়ে যায় ঘটা এদিকেতে তে সাদ ভাই দুঃখে দিন চলে যে অবধি ছোট বধূ বনবাসে দিলে সাত ভাই ভিক্ষা করে পেটের জ্বালায় কভু অর্ধাসনে কভু উপবাসে যায় একদিন লক্ষ্মী দেবী গুণধরে কয় এক সরোবর বাছা কর হেতায় লক্ষ্মী আজ্ঞায় গুণধর ঘোষণা করিতে দলে দলে লোক আসে মজুর খাটিতে ছয় ভ্রাতাগণ সহ গুণধর পিতা লোকমুখে শুনিতে পাইল এ বারতা সাত ভাই মজুর খাটিতে তথা এল নিচপতি তিলকতমা চিনিতে পারিল গুণধরে বলে সতি। এ তব পিতা এদের প্রণাম কর হেট করি মাথা পরিচয় সবাকার পরাপর হইল তিলকতমা পাশে সবে ক্ষমা চেয়ে নিল রাজ্য করে গুণধর পরম হরিষে প্রজাগণে পালে রাজা পুত্র নির্বিশেষে তিলোকতমা উপাখ্যান শ্রীশঙ্কর ভনে প্রণাম কর সবে লক্ষ্মী নারায়ণে তিলোকতমা উপাখ্যান হইল সমাপন জয় জয় লক্ষ্মী মাতা বল সর্বজন বন্ধুরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সমাপ্ত করছি জ্যৈষ্ঠ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী আশা করি জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ